কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ড প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের শুভ উদ্বোধন করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি শরীফ চৌধুরী জানান, রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইসাখালী ফোর স্টার চাইনিজে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ বাশির উদ্দিন বাচ্চু, সহসভাপতি অ্যাডভোকেট মাহমুদুর রহমান খোকা, কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী সেলিম, সাধারণ সম্পাদক গুলজার চেয়ারম্যান ও সাংগঠনিক সম্পাদক শাহ আলম পাপ্পু। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলমাস মিয়া। এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাত্তার মোল্লা। রূপগঞ্জ বিএনপির সভাপতি হুমায়ুন আহমেদ বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যারা নৌকা মার্কায় ভোট চেয়েছে, যাদের ছবি আওয়ামী লীগের নেতাদের সাথে রয়েছে, তারা কখনোই সদস্য হতে পারবে না।